নমস্কার বন্ধুরা, আজকে আমি বেগুনি বানাবো। একটা অন্য ধরনের বেগুনি বানাবো। একটা বেগুন নিয়েছি, ছ পিস করে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি বেসন মাখিয়ে নেব। বেসন নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো। বেসনের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, জন কালো জিরে দিয়ে দেবো, একটু একটু খাবার সোডা দিয়ে দেবো, অল্প একটু অল্প একটু লবণ দিয়ে দেবো। ভালো করে জল দিয়ে মেখে নেবো বেসনটাকে। আবারও একটু জল দিয়ে মেখে নেব। বেসনটা মাখানো হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো এক এক করে দিয়ে দেবো তেলের মধ্যে। বন্ধুরা, এইভাবে বেগুনি ভেজে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। হুম। এবার উল্টিয়ে দেবো বেগুনগুলো। এইভাবে ভালোভাবে বেগুনগুলো ভেজে নেবো। আমার বেগুনিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও দিয়ে দেবো বেগুনগুলো তেলের মধ্যে।
একটু লো ফ্লেমে বেগুনগুলো ভেজে নেবেন, বেশি আঁচ দিলে বেগুনগুলো পুড়ে যাবে, সেদ্ধ হবে না। হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নেবেন। আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে বেগুনগুলো। এর মধ্যে আমি একটু চাট মশলা মিশিয়ে দেবো। এখানে একটা চাট মশলা নিয়ে নিয়েছি, চাট মশলাটা বেগুনের মধ্যে ছড়িয়ে দেবো। আবার একটু হাত দিয়ে মিশিয়ে দেবো চাট মশলাগুলো, যাতে সব বেগুনের মধ্যে মশলাগুলো পড়ে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়েছে আর মুচমুচে হয়েছে। এইভাবে আপনারা বেগুনি বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।